আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হলো হাউজে শিং মাছ চাষ। তো আপনারা সবাই জানেন যে এর আগে একটি ভিডিও দিয়েছিলাম আমি, সেই ভিডিওটি দেখাচ্ছিলাম যে কিভাবে হাউসটি তৈরি করেছি বা হাউজের মধ্যে কি দিয়েছিলাম বা কতগুলি মাছ দিয়েছিলাম, এই মাছটি কত বড় হয় বা মারা যায় না কি সমাচার, সেটা আজকে আবার আমি পানি শুকিয়ে সেই মাছগুলি দেখব। মূলত দেখতে পাচ্ছেন আমার হাউজের পানিটা একবারে সবুজ হয়ে গেছে, যেহেতু ছোট জায়গা, এটা ওটা খাবার দেওয়া পরে এতে অনেক পানিটা সবুজ হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন আমি ঢাকা শহরে থাকি, একটি গার্মেন্টসে চাকরি করি। তো যখন আমার বাড়িতে আসা হয় তখন আমি এইগুলো নিয়ে ভিডিও করি বা আপনাদের সামনে শেয়ার করি। তো মূলত এই ভিডিওগুলো করার উদ্দেশ্য যে আমি মূলত একটি নতুন উদ্যোক্তা, যে আপনারা এটা দেখে কেউ এরকম উদ্যোক্তা হতে চাইলে অবশ্যই হতে পারেন। নিজে শিখতেছি প্লাস আপনাদেরকেও শেখার জন্য আগ্রহ করতেছি, কারণ ছোটোর থেকেই মানুষ মূলত বড় হয়। আমারও এরকম একটা আশা আছে যে আমি এই ছোটোর থেকে আস্তে আস্তে বড় কিছু করার একটা নিয়ত আছে। তো আপনারাও চাইলে অবশ্যই ছোটোর থেকে নিজে প্রশিক্ষণ নিতেও অনেক সময় বা টাকা পয়সা খরচ হয় অনেকের। তো এরকম ছোট করে কোনো কিছু আপনারা করার নিয়ত করলে সেটা বাড়িতে নিজেই আপনারা করতে পারেন, করে সেখান থেকে নিজের অভিজ্ঞতাটা পাবেন আপনারা। তো দেখতে পাচ্তেছেন যে এর আগের একটি ভিডিওতে অবশ্যই দেখেছেন যে আমি কত পিস শিং মাছ ছেড়েছিলাম বা কত বড় ছেড়েছিলাম। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ আমার শিং মাছগুলি অনেক বড় আছে এবং সতেজ আছে। তো আমি বাড়িতে যেহেতু থাকি না, তারপরে আমি সবসময় খোঁজ খবর নিই যে কি অবস্থা। তো আমি শুনেছি আমার একটি মাছও নষ্ট হয় নাই বা মরে যায় নাই। তো অনেক সুন্দর এবং ভালো হয়েছে।
তো আমার এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলটির নাম M J dot Mostafizur dot Rahman. তো এই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওটি আপনার সামনে চলে আসে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। মূলত আমি এই চ্যানেলটিতে নতুন উদ্যোক্তা যারা একদম শুরু থেকে কিছু করার চেষ্টা করতেছেন, যেরকম ছাত্র বা এরকম গার্মেন্টসের শ্রমিক, আমিও একজন গার্মেন্টসের শ্রমিক। তো আমি তো আর সারা জীবন গার্মেন্টসে চাকরি করব না। আপনারাও যারা হয়তোবা গার্মেন্টসে আছেন, আপনারাও সারা জীবন গার্মেন্টসে চাকরি করবেন না। তো চাকরি ছাড়ার পর এক সময় অবশ্যই বাড়িতে কোনো কিছু করার মতো পরিস্থিতি তৈরি করতে হবে আগে থেকেই। তো সেই জন্য আর কি এইগুলো নিয়ত করা আমার, বা আমি করতেছি। আপনাদেরকেও উদ্বুদ্ধ করতেছি যে আপনারাও যে যাই করুন না কেন পাশাপাশি উদ্যোক্তা হন, এক সময় সেখান থেকে আপনি কিছু করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই বিশেষ করে যারা ছাত্র আছেন তাদেরকে আমি বলি যে লেখাপড়ার পাশাপাশি এরকম বাড়িতে ছোট কোনো কিছুর খামার বা কোনো কিছু করেন, অবশ্যই নিজের জন্য ভালো হবে। এক সময় লেখাপড়া শেষ হতে হতে আপনার ওই প্রজেক্টটি বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তখন আপনার চাকরির পেছনে দৌড়াতে হবে না, আপনি ওই প্রজেক্টটা লাড়াচাড়া করলেই আপনার দিন চলে যাবে ইনশাল্লাহ। তো মূলত এই ধরনের ভিডিও আমি বানিয়ে থাকি, বিশেষ করে উদ্যোক্তা হওয়ার জন্য আমি সবাইকে উদ্বুদ্ধ করি। আমার এই শিং মাছ চাষটি হাউজে আমি মোটামুটি সফলতা অর্জন করেছি, দেখতে পাচ্তেছেন। তো এইটুক ছোট জায়গার মধ্যে এরকম যদি পালন করা সম্ভব হয় তাহলে অবশ্যই এই বড় আকারে করা যাবে ইনশাল্লাহ। তো অতি তাড়াতাড়ি আমি হাউস আরও একটি করব এবং সেটা বড় করে করার চিন্তাভাবনা করতেছি। অতি তাড়াতাড়ি শীঘ্রই সেটা করার সময়ও সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। তো নিয়ত আছে বড় করে ইট দিয়ে চৌবাচ্চা করার। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।